ভালো আছি। চলে আসলাম লাইভে। একটু দ্রুত দ্রুত জয়েন হয়ে যাও আর লাইভটা একটু শেয়ার করে দাও। একটু দ্রুত জয়েন হয়ে যাও আর লাইভটা একটু শেয়ার করে দাও। কে কোথায় আছো একটু দ্রুত লাইভে জয়েন হয়ে যাও। কে কোন জায়গা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও, আর একটু দ্রুত লাইভে জয়েন হয়ে যাও, লাইভটা একটু শেয়ার করে দাও। কাল থেকে তো রোজা, কাল না কাল রাত থেকে তো সারাদিন কষ্ট করে রোজা থেকে রাত্রে অবশ্য লাইভ করা সম্ভব না, আর রমজান মাসে লাইভ করব না ভাবছি। ভিডিও আপলোড দিব, সারাদিনের ব্লগ আর হচ্ছে শর্ট ভিডিও। লাইভ করার ইচ্ছা নাই রমজান মাসে, তারপরে ওটা হচ্ছে ডিপেন্ড করবে কষ্ট হচ্ছে কেমন বা মানসিক প্রশান্তির উপর ডিপেন্ড করবে যে রমজানে লাইভ করতে পারবো কি না। Thank you for your joining, তোমার জয়েন হওয়ার জন্য thank you so much. তোমরা কে কোন জায়গা থেকে দেখছো আমাকে একটু দ্রুত মেসেজ করো, আর লাইভটা ক্লিয়ার আছে কি না একটু আমাকে জানাও। Thank you so much, thank you so much for your joining. 10 John join হয়ে গেছে, thank you so much. তোমরা কে কোন জায়গা থেকে লাইভটা দেখছো কাইন্ডলি আমাকে একটু মেসেজ করে জানাও। আর আমার কে কে মশারির মধ্যে আছো, আমাদের এখানে কিন্তু প্রচুর মশা, এই জন্য আমরা সন্ধ্যা হতে না হতেই মশারি টানাই পড়ি। Thank you, thank you. 10 John 13 John join হয়ে গেছে, thank you so much for your joining. তোমরা কে কোন জায়গা থেকে দেখছো, কোন দেশ থেকে দেখছো, বাংলাদেশ নাকি বাইরের দেশ, আর বাংলাদেশের কে কোন জেলা থেকে দেখছো কাইন্ডলি আমাকে একটু মেসেজ করে জানাও। আর হচ্ছে তোমরা যারা নতুন আছো, আমার সাবস্ক্রাইবার না, তারা প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও আর একটা করে লাইক দিয়ে দাও প্লিজ। আর যারা নতুন দেখছো ভিডিওটা, আজকে প্রথম দেখছো, প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you so much, 20 John join হয়ে গেছে, thank you so much for your joining. অনেক অনেক thanks তোমাদের, তোমরা না থাকলে আজকে আমার চ্যানেলটা এত আসতো না। আর মানে কি বলে যে ধন্যবাদ দিব, ধন্যবাদ দিলেই কম হয়ে যাবে। তোমাদের জন্য রইল অনেক অনেক দোয়া ভালোবাসা।
কালকের রাত থেকে তো tarabi ও মানে রোজার প্রস্তুতি, সেহেরি আছে। কার কেমন প্রস্তুতি চলছে, কে মানে কোথায় কোন দেশ থেকে রোজা পালন করতেছো আমাকে একটু কমেন্ট করে জানাও। লাইভটা ক্লিয়ার আছে কিনা, কে কোন জায়গা থেকে? আমার একটু নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, কারণ আমার ওয়াইফাই নেট কানেকশনটা ভালো পাচ্ছে না। আর হচ্ছে আমার এখানে যেহেতু অনেক অনেক মশা, এই জন্য আমরা সন্ধ্যা হওয়ার সাথে সাথে মশারি টানে ফেলি, আর হচ্ছে জানালা দরজা সবগুলো করে দেই। আর যেহেতু ওয়াইফাই লাইনটা হচ্ছে নিচে, আমি উপরে থাকি, এই জন্য এখানে একটু ওয়াইফাই লাইনটা একটু কম পাই। আর আজকে একটু বেশি নেটওয়ার্কের সমস্যা হচ্ছে। live করতে করতে লাইভে একটু নেটওয়ার্ক কানেকশন ভালো না হলে লাইভটা রিকানেক্টিং হয়ে যায় বারবার। আর আজকে তো এই লাইভটা তো অন্তত 2-3 বার হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর রিকানেক্টিং হয়ে গেলে প্লিজ live ছেড়ে তোমরা যেও না, লাইভটাই একটু হলেও দেখো 1-2 সেকেন্ড, তার মধ্যে কিন্তু ঠিক হয়ে যাচ্ছে, তার মধ্যে আবার কানেক্টিং হয়ে যাচ্ছে ভালোভাবে। Thank you, thank you so much. 22 John join হয়ে গেছে, thank you so much তোমাদের। ও God, thank you so much. 37 John join হয়ে গেছে। আমার তো টার্গেট ছিল আজকে মাত্র 30 জন। তোমরা 37 জন যারা যারা আছো তোমাদের অনেক অনেক thanks আর অনেক অনেক ভালোবাসা, তোমাদের জন্য রইল শুভকামনা। আর তোমরা কে কে muslim, কে অন্য ধর্ম বা কোন দেশ থেকে দেখছো, কাইন্ডলি আমাকে একটু মেসেজ করে জানাও। আমি তো muslim, আর হচ্ছে আমার কালকের দিন পর থেকে আমার রোজা বা রমজান শুরু হচ্ছে, এটা নিয়ে আমি কিন্তু খুব বেশি এক্সাইটেড। আর এটা আমাদের অনেক বড় একটা পাওয়া, যারা যারা muslim তারা তো বুঝতেই পারছো, এটা হচ্ছে আমাদের সারা বছরের একটা পাওয়া। এই যে হিন্দু বা অন্য ধর্মের যারা আছো, তোমরা যেরকম উপোস থাকো, তোমাদের একটা মানে সাধ্য সিদ্ধির জন্য যেরকম তোমাদের একটা টার্গেট থাকে, বা তোমরা যেরকম ভাবো যে তোমাদের এই কাজটা উপোস থাকলে কারোর মঙ্গল হবে এরকম কিছু। আর আমাদের হচ্ছে আল্লাহর প্রতি ভালোবেসে আমরা হচ্ছে এই রমজান মাসটা পালন করি। এই রমজান মাসে আমরা উপোস থাকি, উপোসের মতোই আর কি, তবে উপোসের থেকে একটু বেশি, কারণ উপোস থাকলে নাকি পানি বা অন্য কিছু খাওয়া যায়। আর আমরা হচ্ছে সেহরির পর বা রাত 3টার পর থেকে সেহরি করে মানে 4টা 4:30টার মধ্যে খাওয়া হয়ে যাবে। তারপর থেকে একবারে কিছু খাওয়া যাবে না। আর একবারে বিকাল 5টা 5:30টার পরে, এমনকি 6টাও বাজে, 6:30 বাজে, সেই সময় ইফতার করতে হয়। আর এটা আমাদের মুসলিমদের কাছে অনেক বড় একটা পাওয়া যে আল্লাহ আমাদের এমন একটা নিয়ামত দিছে। যাই হোক, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া যে আমি muslim হয়ে জন্মগ্রহণ করেছি, আর এটাই আমার অনেক বড় পাওয়া। যাই হোক, তোমরা যারা muslim আছো তোমাদের তো মানে এই বিষয়ে কিছু বলাই লাগবে না, অনেক এক্সাইটেড। আর যারা অন্য ধর্মের প্রতি মানে আমার অনেক সহানুভূতি রয়েছে, তার যার যার ধর্ম পালন করো সে সেভাবে।
Thank you so much তোমাদের অনেক আজকে লাইভটা দেখার জন্য। আর লাইভটা তোমরা কে কোন জায়গা থেকে দেখছো কাইন্ডলি আমাকে একটু মেসেজ করে জানাও, কে কোন জায়গা থেকে লাইভটা দেখছো, লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমার ভয়েসটা ভালোভাবে শোনা যাচ্ছে কিনা, কাইন্ডলি একটু মেসেজ করে জানাও। আচ্ছা, তোমরা অনেকেই live দেখো, এখন কিন্তু জাস্ট 24 জন জয়েন হয়ে গেছো, বাট একটা মেসেজও আমি পাই নাই, একটা মেসেজও আসেনি। এই জন্য একটু দ্রুত মেসেজ করো যে কে কোন জায়গা থেকে লাইভটা দেখছো। আর তোমাদের এই 24 জন যারা আছো, তোমাদের অনেক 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 ভালোবাসা, অনেক অনেক thanks. আমি তো ভাবছি যে রমজান মাসে লাইভটা করব না, রমজান মাসে যেহেতু একটা কাজ বেশি থাকে আর মানে ধর্মের প্রতি একটা ই থাকে, লাইভে এসে বারবার ওই যে কথা বলা, এগুলো আসলে আমার নিজের থেকেও কেমন লাগতেছে। তবে শিওর না যে করবো কিনা লাইভটা, তবে আশা আছে live করবো না রমজানে, এই জন্য ভিডিও আপলোড করবো। তোমরা যারা নতুন আছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তোমাদের এই ছোটো বোনের পাশে একটু থেকো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল নোটিফিকেশন অন করে দিও, যেন প্রতিদিনের ভিডিও তোমরা পাও। আমি কিন্তু প্রতিদিন ব্লগ ভিডিও দেবো, এমনকি রান্নাবান্না বা সারাদিনের যে কাজকামগুলো করা হচ্ছে সে ভিডিওগুলো আপলোড করব। সো তোমরা আমার পাশে থেকে একটু আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর প্লিজ একটা করে লাইক দিয়ে দাও লাইভটাতে, একটু লাইভটা একটু শেয়ার করে দাও। তোমরা যে 18 জন এখন বর্তমানে অ্যাক্টিভ আছো, তোমাদের অনেক অনেক thanks লাইভটা দেখার জন্য। Thank you so much. Thank you দিলে অবশ্য কম হয়ে যায়। তোমাদের প্রতি অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শ্রদ্ধা, অনেক অনেক সম্মান। তোমরা কে কোন জায়গা থেকে দেখছো কাইন্ডলি আমাকে একটু মেসেজ করো, কে কোন জায়গা থেকে দেখছো। আর রমজান মাস নিয়ে কে কে এক্সাইটেড এটুকু তো অন্তত আমাকে জানাও যে রমজান মাস নিয়ে কে কে এক্সাইটেড। আসলে সারা বিশ্ব জুড়ে যেখানে muslim আছে তাদের মধ্যে একটা অন্যরকম অনুভূতি বিরাজ করছে রমজান মাস নিয়ে। আর আমার মধ্যে তো করছেই, আমি তো অনেক এক্সাইটেড। এই রমজানের সবগুলো রোজা পালন করার খুব ইচ্ছা আছে, আল্লাহ যতদূর নিয়ে যায়। তোমরা কে কে muslim আর কে কোন ধর্ম থেকে ধর্মে আসো আমাকে একটু মেসেজ করে জানাও। লাইভটা কে কোন ধর্ম থেকে দেখছো প্লিজ আমাকে একটু মেসেজ করে জানাও যে আমার লাইভটা আসলে কারা দেখে। হ্যাঁ, আমার খুব জানতে ইচ্ছে করে যে কে কোন জায়গা থেকে দেখে, হ্যাঁ কোন ধর্মের মানুষ বেশি দেখে, আমার খুব জানতে ইচ্ছে করে। সো তোমরা একটু আমাকে মেসেজ করে জানাও। মাঝে মাঝে live করি যখন, তখন অনেকে হচ্ছে বিদেশ থেকে, সৌদি আরব বা অন্য অন্য দেশ থেকে, ইটালি, পাকিস্তান এইসবগুলো দেশ থেকে মেসেজ করে অনেকে। আর ওরা তো অবশ্য ওদের ভাষার মতোই কথা বলে। অনেকে ইংরেজিতে মেসেজ করে, সেই মেসেজগুলো আমি বুঝতে পারি আর সেই অনুযায়ী উত্তর দিতে পারি। কিন্তু অন্য অন্য ভাষায় যখন মেসেজ করে আমি একদমই বুঝতে পারি না। আর বলার জন্য তোমরাও যারা বাইরের দেশ থেকে আসো, জাস্ট ইংরেজিতে মেসেজ করলে আমি বুঝতে পারবো কোন দেশ থেকে, এটা জানালেই হবে।
একটু দ্রুত জয়েন হয়ে যাও, লাইভটা একটু শেয়ার করে দাও। Thank you so much. 9 John join হয়ে গেছে, আবার 9 জন জয়েন হয়ে গেছে। Thank you so much for your joining. তোমরা একটু লাইভটা শেয়ার করে দাও দ্রুত, আর হচ্ছে একটা করে লাইক দিয়ে দাও। আর তোমরা যারা নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব my channel. আমার চ্যানেলটা অনেক দূর এগিয়ে গেছে, আর তোমাদের ভালোবাসা ও সাপোর্টে কিন্তু এই চ্যানেলটা এগিয়ে গেছে। তোমরা আরেকটু সাপোর্ট করো প্লিজ, আর একটু সাপোর্ট করে এই বোনটার পাশে থাকো, যাতে আমি আরও সামনে এগোতে পারি, তোমাদের জন্য ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েট করতে পারি। একটু লাইভটা শেয়ার করে দাও, আর লাইভটার ভয়েসটা ক্লিয়ার আছে কিনা কাইন্ডলি একটু জানাও যে ভয়েসটা আসলে ক্লিয়ার আছে কিনা, ভয়েসটা ভালোভাবে শোনা যাচ্ছে কিনা। কে কে অঞ্চল থেকে দেখছো লাইভটা একটু মেসেজ করে জানাও। আমি তো খুলনা জেলা থেকে দেখছি, খুলনা জেলা, খুলনা টাউন থেকে। আর তোমরা কে কোন জায়গা থেকে, বাংলাদেশ বা অন্য দেশ, কে কোন জায়গা থেকে দেখছো কাইন্ডলি একটু মেসেজ করো। আজকে লাইভটা খুব বেশি সময় নিব না, বেশি হলেও 20 মিনিটের বেশি লাইভ করব না, কারণ হচ্ছে অনেকক্ষণ লাইভ করা ঠিক না। এতক্ষণ লাইভে যদি কোনো একটা টপিক থাকে সেই বিষয়ে কথা বলা হয়, কিন্তু আজকে কোনো টপিকই নাই। জাস্ট আমি একটু রমজানের আগে একটা লাইভ করতে চাচ্ছিলাম, আর সেই উদ্দেশ্য করে নিয়েই রমজানে লাইভ করা। রমজানের অগ্রিম শুভেচ্ছা তোমাদের সবাইকে। তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো বা লাইভে জয়েন হও, প্লিজ তোমরা ভিডিওগুলো দেখবে এবার থেকে, কারণ রমজানে লাইভ করার কোনো ইচ্ছা নাই। আর লাইভে ভিডিওর থেকে লাইভে ভিউজ পাওয়া যায় বেশি, আর এটা সময় নিয়ে সবাই দেখে, এটা আসলে ভালো। তবে রমজান মাসে রোজা থেকে কথা বলাটা আসলে আমি অনেক মানে ব্লগ ভিডিও দেবো, রান্নাবান্নার ভিডিও এগুলোই দেবো। আর তোমরা একটু দ্রুত কমেন্ট করো কে কোন জায়গা থেকে দেখছো, কে কোন জায়গা থেকে লাইভটা দেখছো, একটু দ্রুত কমেন্ট করো, একটু মেসেজ করে জানিয়ে দাও যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু জানিয়ে দাও। কে কোন জায়গা থেকে দেখছো একটু জানাও যে লাইভটা ক্লিয়ার আছে কিনা। আর কালকের লাইভে যে সমস্যাটার কথা তোমাদের বলছিলাম যে আমার পিসিতে যে সমস্যাটা হচ্ছে, আজকে থেকে কিন্তু পুরো পিসিটাই অন হচ্ছে না। মানে ভাবছি যে রমজানের ভিতরে একদিন গিয়ে পিসিটা মানে মেকানিকের কাছে নিয়ে যাব, আর মানে কি সমস্যা হয়েছে পরবর্তীতে ওই সমস্যাটা যেন না হয় সেজন্য ভালোভাবে ঠিক করে নিয়ে আসবো। পিসিটার জন্য অনেক মন খারাপ, কারণ হচ্ছে ওটা হচ্ছে আমার অনেক শখের জিনিস, বাট হঠাৎ করে এমন একটা সমস্যা দেখা দিয়েছে যাতে মানে যা অনই হচ্ছে না, আর কোনো রকম অন হইলেও বারবার অফ হয়ে যাচ্ছে। এটা খুবই একটা মানে চিন্তার বিষয়। যাই হোক, আর বেশি কথা বাড়াবো না। তোমরা যারা আছো একটু দ্রুত কমেন্ট করে দাও, আর একটু দ্রুত অ্যাক্টিভ হয়ে যাও।
লাইভটা একটু শেয়ার করে দাও। আর কে কোন জায়গা থেকে বলছো, কে কোন জেলা থেকে বলছো বা কে কোন দেশ থেকে দেখছো লাইভ, তাহলে কিন্তু মাগরিবের নামাজ পড়ে মশারির মধ্যে চলে আসি। কারণ হচ্ছে আমরা দুইজন, আমরা হাজব্যান্ড ওয়াইফ দুইজন একবার ডেঙ্গু আক্রান্ত হয়েছিলাম, সেখান থেকে একটা ই হয়ে গেছে। আর ফার্স্ট টাইম ডেঙ্গু হলে তেমন সমস্যা না হলে সেকেন্ড টাইম যখন ডেঙ্গু সমস্যাটা হয়, জ্বরটা হয়, তখন অনেক বেশি সমস্যা হয়ে যায়। এই জন্য একটু সতর্ক থাকার চেষ্টা করি। আর আমরা যে অঞ্চলে থাকি এই অঞ্চলে প্রচুর মশা, প্রচুর মশার চাপ। তোমরা কে কোন অঞ্চল থেকে দেখছো ভিডিওটা কাইন্ডলি আমাকে একটু মেসেজ করো, কাইন্ডলি একটু মেসেজ করো আর একটু দ্রুত জয়েন হয়ে যাও, একটু শেয়ার করে দাও, দ্রুত একটু জয়েন হয়ে যাও। Thank you so much for your joining, thank you join হওয়ার জন্য। তুমি কোন জায়গাকে দেখছো কাইন্ডলি আমাকে একটু মেসেজ করো। আর কে কোন জায়গা থেকে দেখছো কাইন্ডলি একটু মেসেজ করো। আর একটু দ্রুত জয়েন হয়ে যাও। লাইভটা ক্লিয়ার আছে কি না আর লাইভের ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে কি না কাইন্ডলি আমাকে একটু জানাও। যাই হোক গাইজ, আজকের লাইভটা বেশি একটা সময় নেব না, আজকে লাইভটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।